আপনাকে আমাকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে ভালোবেসে আজকের এই কোরআনী মজলিসে, জান্নাতি বাগানে ইমানদারদের মজলিসে, আল্লাহ ওয়ালাদের মজলিসে, বিশেষ করে আল্লাহ পাকের জাকিরিন ও শাকিরিন বান্দাদের মজলিসে যে রব্বে করিম মৌলাই করিম আপনাকে আমাকে আসার বসার তৌফিক দান করেছেন, সে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে শুকর আদায় করি। আমরা সকলেই জবান খুলে আওয়াজ দিয়ে চিৎকার করে জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। মোবাইল নিয়ে খুব ব্যস্ত সবাই, খুব ব্যস্ত। এই জাতিটারে মোবাইলে খাইল, নিচের দিকে তাকায় অধিকাংশ যুবক এই মাহফিলে এসে মোবাইল নিয়ে মোনাজাত ধরছে। এই যতজন মোবাইল আছেন সবগুলো নামায় ফেলেন, আপনার রেকর্ড লাগবে না। জীবনে বহুত রেকর্ড করছেন, তাতে যা সব হওয়ার হয়ে গেছে। এখন এই যে মিডিয়া আছে ওরা রেকর্ড করুক, ওদের মতো ওরা চলতে থাকুক। আপনি সরাসরি পাইছেন আলেমকে, সরাসরি কথা শোনেন। ঠিকের পাওয়ার জোরে হলো না তো? আছে মনোযোগ থাকবে তো ইনশাআল্লাহ? নিচের দিকে নজর দিবেনই না। এখন চেহারা আমার দিকে, ওই এক আল্লাহর ওলি এখনো নিচের দিকে দিয়ে রয়েছে। এই যে এই যে এই যে মুরব্বীর সামনে, হ্যাঁ কেউ নিচের দিকে কেন ঘুমায়? আরে এদিকে মিয়া, এদিকে আমার দিকে তাকাইবেন। এটা কি করতেছে? মজলিসের আদব না, এটা মজলিসের আদবই না। মজলিসের আদব হলো যিনি কথা বলেন তার চেহারার দিকে তাকিয়ে কথা শুনতে হয়। এটা হচ্ছে মজলিসের আদব। এই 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 প্রতিধ্বনি আওয়াজটা কোত্থেকে আসতেছে? এইটা মাইক দিলে তো দুই সাইডে দুইটা দিলে তাহলে সাউন্ড ক্লিয়ার হতো। মনোযোগ ভালো থাকলে কথা বলবো ইনশাআল্লাহ, পাওয়ার নাই। আসরের পরে দোয়া কবুলের সময়, এই সময়টাকে অবহেলায় কাটানোর দরকার নেই। এই সময়টাকে গুরুত্ব দিয়ে খুব অল্প সময় বসেন, সময় কম, কথা বলবো কম। আয়াতে কারিমা তিলাওয়াত করেছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা।
রাসূলা, আল্লাহ তাআলা মূর্খদের মধ্য থেকে রাসূলা মিনহুম, মূর্খদের মধ্য থেকে একজনকে নবী বানাইয়া মূর্খদের মাঝেই পাঠিয়েছেন। এই নবীকে আল্লাহ তাআলা কিছু দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। এর মধ্যে এক নম্বর দায়িত্ব ইয়াতলু আলাইহিম আয়াতি। এই নবীর এক নম্বর দায়িত্ব হলো উম্মতকে কোরআনের তিলাওয়াত শিখাবে, উম্মতকে তিলাওয়াত শোনাবে। দেখেন, মানুষের ব্রেইনটা কোরআনের পথে চলার জন্য যথেষ্ট না। ব্রেইনটা কোরআনের পথে চলার জন্য যথেষ্ট না। কথা বুঝতেছেন না মনে হয়? মানুষের ব্রেইন দ্বীনের পথে চলার জন্য যথেষ্ট না, জান্নাতের রাস্তায় চলার জন্য যথেষ্ট না। কারণ হলো ব্রেইন এমন একটা বিষয়, আকল এমন একটা বিষয় যেটা বাড়ে যেটা কমে। এই জন্য আকল দিয়া সব সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া যায় না। দেখবেন বাচ্চাদের আকল একরকম, বড়দের আকল আর এক রকম, মুরব্বীদের আকল আর এক রকম। বাচ্চা থেকে আস্তে আস্তে করে যখন জওয়ান হচ্ছে আকল বাড়তেছে, তারপর জওয়ান থেকে যখন আস্তে আস্তে বৃদ্ধ হচ্ছে আকল কমতেছে। তার মানে আকল বাড়ে আর কমে। যে জিনিস বাড়ে কমে সেটা দিয়ে সব সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া যায় না। কি কথা কন না কেন? এই জন্যই তো বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে বাংলাদেশের সংবিধান একবার দুইবার না, বার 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 সংশোধন করা লাগছে। ওই যে আকল দিয়ে তৈরি হয়েছে, কি দিয়ে তৈরি হয়েছে? অথচ কোরআনুল কারীম 1450 বছর আগে নাজিল হয়েছে। বলেন, কোরআনুল কারীমের 1450 বছরের মধ্যে একবারের জন্য সংস্কার করার প্রয়োজন হয়েছে? একটা আয়াতের, একটা শব্দের, একটা অক্ষরের, একটা জের জবর পেশ নোক্তার পরিবর্তন লাগে নাই। কথা কন ঠিক না? মনিটরে দিলেন না তো, আমি রিভাব দিতে গেলাম। আরে এই জন্যে এই যে মনে করেন আমরা স্টেজে বসা, আমি দাবি করলাম স্টেজটা 20 ফিট, আপনি ওখান থেকে বললেন না স্টেজটা 25 ফিট। এখন কার কথা সত্য বলেন? কেমনে বুঝবো? এই যে মুরব্বী বুঝছে, পুরান চাউল ভাতে বলে। আমার দাবি 20 ফিট, আপনার দাবি 25 ফিট। আমাদের দুইজনের দুই রকম দাবি, কারটা সত্য বুঝবো? বুঝতে হলে মাপতে হবে, স্কেল নিতে হবে। এখন স্কেল নিলাম কিসের? রাবারের। কিসের স্কেল নিলাম? সঠিক পরিমাপ করা যাবে? রাবারের স্কেল নিলে আমারটাও সঠিক, আপনারটাও সঠিক।
তাহলে স্কেল নিলে এমন এক স্কেল নিতে হবে যেটা বাড়েও না, যেটা কমেও না, ঠিক না? যেটা বাড়েও না, কমেও না। এই স্কেল দিয়ে যখন মাপ দিবেন তখন আমার কথা সত্য না আপনার কথা সত্য প্রমাণ হয়ে যাবে। সুতরাং মানুষের জন্য এমন এক সংবিধান দরকার, গোটা জাতির জন্য মুক্তির জন্য এমন এক সংবিধান দরকার, যেই সংবিধান শুরুতেও যেমন থাকবে পরেও তেমন থাকবে। যেই সংবিধান দিয়ে এমন আকলওয়ালা মানুষ দিয়ে যদি সংবিধান তৈরি করা হয়, তাহলে 2-4-5 বছর পরে এই সংবিধান আবার পরিবর্তন করার দরকার হবে, আবার কিছুদিন পরে আবার পরিবর্তন করার দরকার হবে, আবার কিছুদিন পরে আবার পরিবর্তন করার দরকার হবে। বার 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 করে পরিবর্তন করলেও শেষ পর্যন্ত দেখা যাবে এই সংবিধান জনগণের পক্ষে নয়, জনগণের বিরুদ্ধে চলে গেছে। দেখেন না, এই জন্যই তো এতবার সংবিধান সংশোধন করার পরেও বৈষম্য বিরোধী ছাত্রদের নামতে হয়েছে আন্দোলন করার জন্য। কারণ কি? আর একমাত্র কারণ, এদেশে যারা সংবিধান তৈরি করেছে এরা নিজের নিজস্ব জ্ঞান দিয়ে তৈরি করেছে। জ্ঞান কখনো বাড়ে, জ্ঞান কখনো কমে। সর্বোপরি যারা সংবিধান তৈরি করেছে এদের পেটও আছে, পকেটও আছে, পিঠও আছে। কথা কন না? সংবিধান তৈরি করার সময় নিজের পেট বাঁচায়া সংবিধান তৈরি করেছে, সংবিধান করার সময় পিঠ বাঁচায়া সংবিধান তৈরি করেছে, সংবিধান তৈরি করার সময় পকেট বাঁচায়া সংবিধান তৈরি করেছে। যে কারণে এখন নতুন করে আবার সংবিধান সংশোধনের ডাক এসছে। তো আমার আল্লাহ তাআলার জ্ঞান আগেও যা ছিল এখনো তাই আছে, না কমছে বাড়ছে? কমেও নাই, বাড়েও নাই। আগেও যা ছিল আল্লাহর ইলম এখনো তাই আছে। আল্লাহ তাআলার ইলম বাড়েও না, কমেও না। আল্লাহর আকল বাড়েও না, কমেও না। আল্লাহর পেট নাই, পিঠ নাই, পকেট নাই। নিজের স্বার্থের জন্য কোনো কিছু সংবিধান তৈরি করা প্রয়োজন নাই। এজন্য বলে শোনো মুসলমান, এ বাংলাদেশের সংবিধান যখন যা তৈরি করা হয়েছে বার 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 করে তৈরি করা হবে। খোদার কসম কোনোদিন সমাধান হবে না। সংবিধানকে ছুড়ে ডাস্টবিনে ফেলে দাও, ওখানে কোরআন বসাও, খোদার কসম এদেশে শান্তি আসতে বাধ্য হবে।
হ্যাঁ, সংবিধান তৈয়ার করো, সংবিধানের জায়গায় কোরআনকে রাখো, আর দায়িত্বের জায়গায় উলামায়ে কেরামদেরকে বসাও। এটা ঠিক জোরে বলতে পারলেন না, আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
এটা ঠিক জোরে বলতে পারলেন না, আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
গোটা জাতি আজ উলামায়ে কেরামদের বিরুদ্ধে, উলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন করার জন্য কাফির আর মুশরিকদের সূক্ষ্ম চক্রান্ত চলতেছে।
গোটা জাতি আজ ওলামায়ে কেরামদের বিরুদ্ধে, ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন করার জন্য কাফির আর মুশরিকদের সূক্ষ্ম চক্রান্ত চলতেছে।
গোটা জাতিকে, গোটা জাতিকে, সাউন্ড আরো বাড়াও, গোটা জাতিকে ওলামায়ে কেরামদের থেকে বিচ্ছিন্ন করার জন্য সূক্ষ্ম চক্রান্তর ষড়যন্ত্র চলতেছে।
গোটা জাতিকে, গোটা জাতিকে, সাউন্ড আরো বাড়াও, গোটা জাতিকে ওলামায়ে কেরামদের থেকে বিচ্ছিন্ন করার জন্য সূক্ষ্ম চক্রান্ত ষড়যন্ত্র চলতেছে।
আপনি তাকিয়ে দেখেন চারিটা দিক।
আপনি তাকিয়ে দেখেন চারিটা দিক।
একদল এতদিন ছিল হুজুররা রাজাকার, হুজুররা উগ্রবাদ, হুজুররা আল কায়দা, হুজুররা অমুক, হুজুররা তমুক, যত মামলা, যত হামলা, মিথ্যা মামলা, যা দেওয়ার কাকে দেওয়া হয়নি বলেন?
একদল এতদিন ছিল হুজুররা রাজাকার, হুজুররা উগ্রবাদ, হুজুররা আল কায়দা, হুজুররা অমুক, হুজুররা তমুক, যত মামলা, যত হামলা, মিথ্যা মামলা, যা দেওয়ার কাকে দেওয়া হয়নি?
সব ধরনের আলেমদের দেওয়া হয়েছে।
ধরনের আলেমদের দেওয়া হয়েছে।
আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো।
মামলা দেওয়া হলো।
কি দেখানো হলো?
কি দেখানো হলো?
৭১-এর সময় তিনি যুদ্ধাপরাধী ছিলেন,
৭১-এর সময় তিনি যুদ্ধাপরাধী ছিলেন,
হাজারো নারীদের নির্যাতন করেছেন।
হাজারো নারীদের নির্যাতন করেছেন।
না থাক না, আস্তে আস্তে নাউজুবিল্লাহ কনজু।
না থাক না, আস্তে আস্তে নাউজুবিল্লাহ।
সে আমার দলীয় ব্যাপারে ভিন্ন দলের হতে পারে, কিন্তু ব্যক্তির ব্যাপারে কোনো প্রশ্ন নাই।
সে আমার দলীয় ব্যাপারে ভিন্ন দলের হতে পারে, ব্যক্তির ব্যাপারে কোনো প্রশ্ন নাই।
জোরে বলো ঠিক না?
জোরে বলো ঠিক না?
আল্লামা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো।
আল্লামা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো।
কি মামলা দেওয়া হলো?
কি মামলা দেওয়া হলো?
তিনি ধর্ষণ করেছেন।
তিনি ধর্ষণ করেছেন।
আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবীর বিরুদ্ধে মামলা দেওয়া হলো, গুলিস্তানে ককটেল নিক্ষেপ করেছেন।
আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবীর বিরুদ্ধে মামলা দেওয়া হলো, গুলিস্তানে ককটেল নিক্ষেপ করেছেন।
আমার উস্তাদ মাদানীনগর মাদ্রাসা ঢাকার নায়েবে মুহতামিম হযরতুল আল্লামা আলী আকবর সাহেব হুজুরের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, রমনা বটমূলে হামলা করেছেন।
আমার উস্তাদ মাদানীনগর মাদ্রাসা ঢাকার নায়েবে মুহতামিম হযরত আল্লামা আল্লামা আলী আকবর সাহেব হুজুরের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, রমনা বটমূলে হামলা করেছে।
আমি একদিন হুজুরকে জিজ্ঞাসা করলাম, হুজুর আপনি গেলেন কেন রমনায়?
আমি একদিন হুজুরকে জিজ্ঞাসা করলাম, আপনি গেলেন কেন রমনায়?
হুজুরকে গেলাম কই, আমি তো চিনি না।
হুজুরকে গেলাম কই, আমি তো চিনি না।
বক্স একটু সাইডে বসে। গেলাম কই, আমি তো চিনি না।
গেলাম কই, আমি তো চিনি না।
এই যে আজকের মাহফিলের প্রধান মেহমান কুয়াকাটা হুজুরের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, এহসান গ্রুপের লক্ষ কোটি টাকা আত্মসাৎ করেছে।
এই যে আজকের মাহফিলের প্রধান মেহমান কুয়াকাটা হুজুরের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, এহসান গ্রুপের লক্ষ কোটি টাকা আত্মসাৎ করেছে।
আমি কুয়াকাটা হুজুরকে একদিন বলছিলাম যে আপনার মামলাটা সব থেকে মানসম্মত হয়েছে, মোটামুটি তো শত কোটি টাকার একটা হিসাব নিকাশ আছে।
হুজুরকে একদিন বলছিলাম যে আপনার মামলাটা সব থেকে মানসম্মত হয়েছে, মোটামুটি তো শত কোটি টাকার একটা হিসাব নিকাশ আছে।
পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, 10,000 টাকা পকেট মারছেন।
10,000 টাকা পকেট মারছেন।
কে পকেট মারছে?
কে পকেট মারছে?
চরমোনাইয়ের পীর।
চরমোনাইয়ের পীর।
আমার বিরুদ্ধে দুই মামলা ছিল, একটা আলহামদুলিল্লাহ গেছে গা, আর একটা এই 3 তারিখে হাজিরা দিয়ে আসলাম এই মাসে, আরো হাজিরা নাকি আরেকটা দিতে হবে, তাইলে শেষ হবে খালাস।
আমার বিরুদ্ধে দুই মামলা ছিল, একটা আলহামদুলিল্লাহ গেছে গা, আর একটা 3 তারিখে হাজিরা দিয়ে আসলাম এই মাসে, আরো হাজিরা নাকি আরেকটা দিতে হবে, তাইলে শেষ হবে খালাস।
কি মামলা দেওয়া হলো? আমি নাকি কার গাছ কাইটা আমার বাড়ি নিয়ে আসছি।
কি মামলা দেওয়া হলো? আমি নাকি কার গাছ কাইটা আমার বাড়ি নিয়ে আসছি।
আচ্ছা বলেন, প্রতিদিন 3টা 4টে করে প্রোগ্রাম করলে আমার গাছ কাটার টাইম কই?
আচ্ছা বলেন, প্রতিদিন 3টা 4টে করে প্রোগ্রাম করলে আমার গাছ কাটার টাইম কই?
এগুলো এদেশের অবস্থা। কিন্তু আমি বলি।